কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একদিন চলে যেতে হবে সব ছেড়ে, কিসের এত অহংকার বলুন? আজকে আমি গিয়েছিলাম রঞ্জপুর গ্রামের কামরুল ভাই, একসময় আমার প্রতিবেশী ছিলেন। কামরুল ভাই মালয়েশিয়াতে হঠাৎ করেই ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গত এক সপ্তাহ পর তার লাশটি দেশে আসে। আসার পরে আমরা দাফন জানাজার শেষে দাফন কাফনের জন্য প্রস্তুতি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, গ্রামের সব মুরব্বিয়ান এবং যারা ভালোবাসে কামরুল ভাইকে তারা সবাই এসেছে। আলহামদুলিল্লাহ, আমরা শেষ করে আর অল্প কিছুক্ষণের মধ্যেই জানাজা শেষ করে আমরা মাটি দেওয়ার দাফনের কাজ সম্পন্ন হবে। এই গ্রামে আরও একটি লাশ অপেক্ষা করছে জানাজার জন্য। আমাদের মালয়েশিয়া প্রবাসী রেমিটেন্স যোদ্ধা কামরুল ভাই মারা গেছে।